ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য বুটিক্সের একটা ভাইরাল থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। এখানে কালার আছে সুন্দর সুন্দর তিনটা কালার, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই যে দেখুন থ্রি পিসগুলো কত বেশি সুন্দর থাকবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। এগুলো পিওর সফট লোন কটনের মধ্যে থাকবে। এই থ্রি পিসগুলো থাকবে সম্পূর্ণ লোন কটনের মধ্যে, মিনাকারি প্রিন্ট করা এবং হেভি এমব্রয়ডারি করা। আজকে হচ্ছে শুক্রবার, শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন এবং অনলাইনে কিন্তু যোগাযোগ করে আজকে দেখুন সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ওয়াও, এত চমৎকারভাবে প্রিন্ট করা, মাশাআল্লাহ। সম্পূর্ণ হচ্ছে কামদানির কাজ করা, বুটিক্সের কাজ করা আছে। ফুল বডি ডিজাইনটা একটু দেখুন। এবং এটা চলে আসবে হচ্ছে নেকের ডিজাইনটা। তো ব্যাক সাইডটা এখন দেখিয়ে দেবো আপনাদেরকে। একেবারে আমাদের আপডেট একটা কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। Eighty plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের অংশ। ফেব্রিক্স থাকবে হচ্ছে লোন কটনের মধ্যে। এবং এই থ্রি পিসের সাথে যে দোপাট্টা এসেছে, দোপাট্টার পারও আমরা কাজ করা পাবো। আর এটা আসবে হচ্ছে সালোয়ার বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টাটার মধ্যে আমরা দুইটা বর্ডার সুন্দর করে কাজ করা পেয়ে যাব। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা পেয়ে যাব। দোপাট্টাটা বর্ডারও কামদানের কাজ করা, বুটিক্সের কাজ করা আছে। ফুল দোপাট্টাটার মধ্যে আমরা বুটিক্সের কাজ করা পেয়ে যাব, মিনাকারি প্রিন্ট পেয়ে যাবো। এবং আজকের এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য এক হাজার টাকা করে। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, অস্থির সুন্দর। আর ফেব্রিক্সটা গরমের জন্য অনেক আরামদায়ক থাকবে। তিনটা কালার দেখাবো, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা আসবে হচ্ছে সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছি। ওয়াও, চমৎকার থাকছে দোপাট্টাটা। বুটিক্সের কাজটা সেরকম ভাবে কাজটা করা হয়েছে ভিউয়ার্সরা। এখন দেখাবো আপনাদেরকে রানী গোলাপি কালারের মধ্যে। এই তিনটা কালার কিন্তু আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবো। এগুলো আজকে আমাদের কাছে এসেছে আর আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি ভিউয়ার্সরা। চমৎকার ডিজাইন, এক হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যেহেতু এগুলো ঈদ কালেকশন হিসেবে আমাদের কাছে এসেছে ভিউয়ার্সরা, আর যেহেতু এখন সামার সিজন চলতেছে, আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন, সস্তায় পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।